আজ শেয়ার করব Mango pudding. ডিম, কাস্টার্ড পাউডার এগুলো ছাড়াও যে Mango pudding তৈরি হয় সেই রেসিপিটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজ রেসিপি, খুব সহজভাবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর খেতে হবে দুর্দান্ত, একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। চলুন শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই Mango pudding রেসিপিটি শুরু করি। প্রথমে আমি একটি আম নিয়ে নিয়েছি। আমটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি পাকা আম নিয়েছি। এবার এই আমের ওপরের অংশটা কেটে নেব। আম কিন্তু সকলেরই প্রিয়, সে আমের যাই হোক না কেন, আম দিয়ে যে কোনো রেসিপি তৈরি করলে সকলেরই ভীষণ পছন্দ হয়। আমের এই দুপাশ প্রথমে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এই কাজটা দা দিয়েও করে নিতে পারেন। আমি এখানে ছুরি দিয়ে করছি। এক পাশ কেটে নিলাম, আর একটা পাশও কেটে নেব। কেটে নিলাম। এবার এই ভেতরের পাল্পটাকে বের করে নেব। আমি এইভাবে কেটে বের করছি, আপনারা চাইলে কিন্তু দা দিয়েও কাজটা করে নিতে পারেন। পাল্পটাকে বের করে নিলাম। এবার একটি মিক্সি জার নেব আর এই মিক্সি জারের মধ্যে এই পাল্পটাকে তুলে নেব। সমস্ত পাল্প কিন্তু আমি এইভাবেই তুলে নিচ্ছি। কিন্তু জল ইউজ করা যাবে না, শুধু এই পাল্পটাকে পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নিয়েছি, খুব সুন্দর একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। তারপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু কাপ দুধ। দু কাপ দুধ দিয়ে দিলাম আর হাফ কাপের মতো দুধ আমি এখানে রেখে দিলাম। এটা কেন রাখলাম পরে বলছি। এবার গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। তারপর দুধটাকে ফুটিয়ে নেব। এভাবে নেড়ে চেড়ে দুধটাকে ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। এখানে আমি হাফ কাপ চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। এই হাফ কাপ চিনি দিয়ে দুধটাকে নেড়ে চেড়ে জাল করে আমি এক কাপ করে নেব। দুধটাকে কিন্তু অবশ্যই ঘন করে নিতে হবে। দুধটা কিন্তু এখানে ঘন হয়ে গেছে অনেকটা। এবার এই দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। দুধটাকে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নেবেন। দুধটাকে ঠান্ডা করে নিলাম। এবার এই ঠান্ডা দুধের মধ্যে আমি দিয়ে দেবো সেই আমের পাল্প। অবশ্যই কিন্তু ঠান্ডা করে নিয়ে পাল্পটা দিতে হবে, কারণ গরম দুধের মধ্যে পাল্প দিলে কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই ঠান্ডা করে নিয়ে এই পাল্পটা দিয়ে দেব। তো এবার আমি পাল্পটা দিয়ে তারপর খুব ভালোভাবে দুধের মধ্যে পাল্পটাকে মিশিয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। খুব ভালোভাবে মেশাতে হবে। তারপর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম আবারও অন করে দিতে হবে।
গ্যাসের ফ্লেম কিন্তু আমি অন করে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ওই যে হাফ কাপ দুধ রেখেছিলাম, সেই দুধের মধ্যে দু চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি। এই কর্নফ্লাওয়ার আর দুধের মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা কিন্তু দেওয়ার আগে একটু নেড়ে নিয়ে দিতে হবে, কারণ কর্নফ্লাওয়ার নিচে বসে যায়। দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব দুধের সঙ্গে কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ার দেওয়ার পর কিন্তু খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে আসবে। দেখেই বুঝতে পারছেন এখনই কিন্তু দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। খুব ভালোভাবে আমি কর্নফ্লাওয়ারটা দুধের মধ্যে মিশিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম আমি অফ করে দিয়েছি। এবার এটাকে এভাবে রেখে দেব। আর ওদিকে নিয়ে নেব একটি বাটি। বাটির মধ্যে আমি যেহেতু পুডিংটা সেট করব, তাই এই বাটির মধ্যে আমি সামান্য তেল দিয়ে পুরো বাটির মধ্যে মেখে নেব। পুরো বাটির মধ্যে তেলটা খুব ভালোভাবে মেখে নিলাম। এবার সেই মিশ্রণটা এই বাটির মধ্যে দিয়ে দেব। পুরো মিশ্রণটা বাটির মধ্যে দিয়ে রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। তারপর ওই দু থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে। তিন ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন এটা কিন্তু পুরো জমাট বেঁধে গেছে, এটা কিন্তু পড়ছে না। আমি দেখাচ্ছি, এটা কিন্তু পড়বে না। খুব সুন্দরভাবে বাটির মধ্যে সেট হয়ে গেছে। এবার আমি এটা প্লেট নিয়ে প্লেটের মধ্যে বের করে দেখাচ্ছি। এইভাবে দু তিনবার ট্যাপ করলে কিন্তু বেরিয়ে যাবে খুব সুন্দরভাবে। দেখুন বেরিয়ে গেল। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছিল। আম সকলেরই প্রিয়, তাই আম দিয়ে যে কোনো রেসিপি সকলেরই ভালো লাগে। খুব সহজভাবে কিন্তু কেটে গেছে, খুব একদম তুলতুল করছিল। আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি, খুব সহজভাবে কিন্তু উঠে যাচ্ছে, একদম তুলতুল করছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাতে কিন্তু আমাকে ভুলবেন না। যারা নতুন এসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।